মিয়ানমারের কাছে সেন্ট মার্টিন দ্বীপে প্রতিরক্ষা জোরদার করেছে বাংলাদেশ। মোতায়েন করা হয়েছে ভারী অস্ত্র ও গানবোট। মিয়ানমারের কাছে সেন্ট মার্টিন দ্বীপে প্রতিরক্ষা জোরদার করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। কক্সবাজার জেলার অদূরে এই দ্বীপটিতে ইতিমধ্যে 14টি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র এবং বেশ কিছু উচ্চগতিসম্পন্ন গানবোট মোতায়েন করা হয়েছে। বিজিবির কর্মকর্তারা জানিয়েছেন, মিয়ানমার সীমান্তে সড়ক নির্মাণের কাজ চলছে। তাছাড়া বাংলাদেশ এই সীমান্তে বেড়া নির্মাণ করবে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল সাফিনুল ইসলাম ও অন্যান্য কর্মকর্তারা গত 14 থেকে 18 নভেম্বর কোর্সার অ্যান্টিট্যাঙ্ক মিসাইল সিস্টেমের ফ্যাক্টরি অ্যাকসেপ্টেন্স টেস্ট ও লাইভ ডেমনস্ট্রেশনে অংশ নিয়েছেন। বৃহস্পতিবার বিজিবির সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজিবি প্রধান বলেন, অস্ত্র সংগ্রহ প্রক্রিয়া এখনও চলছে। মিয়ানমার সীমান্তে 24 ঘণ্টা নজরদারি করার জন্য বিজিবি আধুনিক নৌযান মোতায়েন করবে বলে মহাপরিচালক জানিয়েছেন। তিনি আরও জানান যে তার দপ্তর 5 থেকে 9 জানুয়ারি মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হবে। আরেক কর্মকর্তা জানিয়েছেন যে আরব আমিরাত ভিত্তিক প্রস্তুতকারক গালফ ক্রাফটের কাছ থেকে এরই মধ্যে 4টি বোট সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে অন্তত 2টি মেশিনগান সজ্জিত এবং সেগুলো বঙ্গোপসাগরের প্রবেশ মুখে নাফ নদীতে মোতায়েন করা হয়েছে। 2019 সালের এপ্রিলে বাংলাদেশ সরকার গত 22 বছরের মধ্যে প্রথম সেন্ট মার্টিন দ্বীপে বিজিবি সদস্য মোতায়েন করে। সেখানকার বিজিবি সদস্যরা ভারী অস্ত্রে সজ্জিত এবং কাছাকাছি বাংলাদেশ কোস্টগার্ডের একটি মোতায়েন বিজিবির শক্তি বৃদ্ধি করেছে। কর্মকর্তারা অভিযোগ করেন যে বাংলাদেশ কর্তৃপক্ষকে না জানিয়ে মিয়ানমার তাদের সীমান্তে নাফ নদীর পাশে একটি স্টিলের কাঠামো নির্মাণ করায়। বাংলাদেশ এপ্রিলে সেন্ট মার্টিনে বিজিবি মোতায়েন করে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার অনুমতি না থাকায় নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, আমরা মিয়ানমারের সঙ্গে আস্থা বৃদ্ধির চেষ্টা করছি। এর আগে 2017 সালের আগস্টে মিয়ানমার সেনাবাহিনী পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে সংখ্যালঘু মুসলিম রোহিঙ্গাদের বিরুদ্ধে ব্যাপক শুদ্ধি অভিযান চালালে 7.5 লাখ রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন। অভিযানকালে মিয়ানমার বাহিনী ব্যাপক হত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ নানা গুরুতর অপরাধ করে বলে অভিযোগ রয়েছে। মিয়ানমার বাহিনীর অভিযানকে গণহত্যা ও জাতিগত নিধন হিসেবে অভিহিত করে জাতিসংঘের তদন্ত সংস্থা। মিয়ানমার বাহিনীর দাবি, আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি নামে একটি গ্রুপের হামলার পরিপ্রেক্ষিতে ওই অভিযান চালানো হয়। জাতিসংঘ ও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় হিসেবে সাম্প্রতিক গণ অভিবাসনের পর বাংলাদেশে অনিবন্ধিত রোহিঙ্গাদের সংখ্যা প্রায় 11,16,000-এ দাঁড়িয়েছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। এর আকার প্রায় 20 লাখেরও বেশি। উল্লেখ থাকে যে 2019 সালে সেন্ট মার্টিনকে নিজেদের দ্বীপ বলে দাবি করে মিয়ানমার। এরই পরিপ্রেক্ষিতে তখন বাংলাদেশ তীব্র নিন্দা জানায় এবং বিজিবি সেখানে মোতায়েন করে।